বাংলা মোটরে এই মুহূর্তে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সামনে যে স্পটটি দেখতে পাচ্ছেন সেখানে মূলত এই এখন থেকে দশ মিনিট আগে মূলত একটি ককটেল বিস্ফোরণ ঘটে, যেখানে আমরা ঘটনাস্থলে সরাসরি এই মুহূর্তে পুলিশ সদস্যরা রয়েছেন এবং তারা কিন্তু ঘটনাস্থলটি দেখছেন যে আসলে একদম সামনে যে স্পটটি দেখতে পাচ্ছেন এখানেই মূলত ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, একটু কথা বলি, এক মিনিট এক মিনিট। মানে কিভাবে হয়েছে বা কি আপনি কি সামনে এখানেই ছিলেন কিনা,
আমি এখানেই ছিলাম, আমি এখানে এই যে রাইট কর্নার বারের সামনে ছিলাম আর কি, আমি ওই যে খাচ্ছিলাম আর কি। অ্যান্ড then suddenly আওয়াজ শুনলাম, পরে ককটেলের আওয়াজ, অ্যান্ড ঘুরে দেখলাম যে এখানে সব ধোয়া হয়ে গেছে। And then within couple of seconds দেখলাম যে আরেকটা বিশ পঁচিশ জনের একটা দল ওরে ধাওয়া করতেছিল, যে মাইরা ওইদিকে চলে গেছে প্রবাবলি। অ্যান্ড then পরে ধরতে পারে নাই I guess. এরপরে লোকজন জড়ো হলো আর কি, মিছিল টিছিল হলো বা এটার প্রতিবাদ জানালো।
কজন ছিল আর কিছু দেখতে পেরেছেন কিনা,
হ্যাঁ, অ্যারাউন্ড লাইক পনেরো জনের উপরে ছিল, ওরে ধাওয়া করতেছিল ধর ধর বইলা। অ্যান্ড then পরে দেখলাম যে ওরা আবার খালি ফিরে আসছে, মানে ধরতে পারেনি যত সম্ভব। অ্যান্ড then পরে এখানে লোকজন জড়ো হলো, অ্যান্ড then মিছিল টিছিল হলো আর কি, প্রতিবাদ জানালো।
ক মিনিট হয়েছে?
এখন থেকে হিসাব করলে তো প্রায় দশ পনেরো মিনিট, বাট যখন হয়েছিল তখন উইদিন টু মিনিটস এর ভিতরে আসলে ব্যাপারটা সবাই ওকে ধাওয়া করছিল আর কি। ব্যাপারটা।
যেমনটি শুনছিলেন যে এখন থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট পূর্বে বাংলা মোটর একদম চৌরাস্তাতে মূলত এই ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। আমরা এখানে পুলিশ সদস্যদের দেখতে পাচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে মূলত ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে পৌঁছেছেন এবং যেমনটি একজন প্রত্যক্ষদর্শী বলছিলেন যে দশ পনেরো জনের একটি টিমকে মূলত তারা ধাওয়া করেছিলেন, একজনকে সন্দেহভাজকভাবে। কথা ভাই কথা বলি একটু, মানে কি দেখেছেন আসলে এখানে,
আচ্ছা, আমি মাত্রই আসছি। আমি এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক। তো এইখানে তো আপনারা দেখেন যে এটা আমাদের প্রতিনিয়ত চিত্র হয়ে উঠেছে যে এনসিপির অফিসের সামনে ককটেল মারা। আমরা গত কয়েকদিন আগেও দুইজনকে ধরে পুলিশে সোপর্দ করেছি, কিন্তু আজকে এখন পর্যন্ত কাউকে ধরা যায়নি আর কি।
কখন ঘটনাটি ঘটেছে? এখন থেকে দশ পনেরো মিনিটের কথা বল।
দশ দশ পনেরো মিনিটের মধ্যে এই ঘটনাটা ঘটেছে আর কি। না, আমি তারপরে আসছি, আমি আসলে ওইটা বলতে পারি না। আর আগের বার যখন মেরেছে তখন আপনারা দেখছে দেখেছেন যে আমরা সবাই মিলে ধরেছি আর কি ওইটা। না, সেটাই তো আমরা বিগত কিছুদিন ধরেই তো দেখছি যে শেখ হাসিনার রায়কে উদ্দেশ্য করে একটা অস্থিতিশীল করার প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা সতর্ক আছি, বাংলাদেশের জনগণ সতর্ক আছে। নরেন্দ্র মোদীর হেরেমখানায় বসে শেখ হাসিনা যদি মনে করে যে সে আবার দেশে ফিরে আসবে, এটা তো সে কল্পনা করে না। সে আসলে প্রতিশোধ পরায়ণতা চায় যে মানে এই দেশের মানুষকে সে কোনোভাবেই আসলে শান্তিতে থাকতে দিবে না।
আওয়ামী লীগ আসলে গুপ্ত হত্যাকারী একটা সংগঠন, যেহেতু এটা একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন না। যদি এটা রাজনৈতিক সংগঠন হতো তাহলে তারা রাজনৈতিকভাবেই মোকাবেলা করত। যেহেতু রাজনৈতিকভাবে মোকাবেলা করতে তারা সক্ষম না, ফলে তারা ওই সন্ত্রাসী কার্যক্রমই আর আসলে চালিয়ে যাচ্ছে আর কি। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন যে এখানকার যারা রয়েছেন তারা যেমনটি বলছিলেন যে একজন প্রত্যক্ষদর্শী বলছিলেন যে এখন থেকে দশ পনেরো মিনিট আগে এখানে ককটেল বিস্ফোরণের এই ঘটনাটি ঘটেছে এবং যে জায়গাটিতে ঘটেছে সেখানে কিন্তু পুলিশ আমরা দেখতে পাচ্ছি ঘিরে রেখেছে পুরো জায়গাটি।
মনোনয়ন নিতে এসেছিলেন এবং তার আগে থেকেই আমরা দেখেছি
কিছুক্ষণ পূর্বে অর্থাৎ এখন থেকে দুই আড়াই ঘন্টা আগেই কিন্তু কারওয়ান বাজারেও একটি ককটেল, পরপর দুটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। তার কিছুক্ষণের ভিতরেই আবার বাংলা মোটরেও কিন্তু সেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। যদিও ইতিমধ্যে বাংলা মোটরে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন। প্রত্যক্ষদর্শী একজন যেমনটি জানিয়েছেন যে ককটেল বিস্ফোরণের পরপরই এখানে প্রচন্ড ধোঁয়া দেখতে পান এবং পরবর্তীতে দশ পনেরো জনের একটি টিম একজনকে সন্দেহভাজনভাবে ধাওয়া দিয়েছিল এবং যদিও তাকে ধরতে পারেনি, তিনি পালিয়ে গিয়েছেন, এমনটি কিন্তু একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানিয়েছেন।
কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গাটিতে ঘটনা ঘটে এবং যিনি বিস্ফোরিত করেছেন তিনি কিন্তু পালিয়ে গেছেন। এমনটি
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলা মোটর থেকে, দেখানোর চেষ্টা করছি যে এই জায়গাটিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে।
মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে কিন্তু আলামত সংগ্রহ করা হচ্ছে।
যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু আলামত সংগ্রহ করার চেষ্টা করা হচ্ছে এবং যে জায়গাটিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু পুলিশ ঘিরে রেখেছে।
জনবহুল একটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা, এই ঘটনাটি আসলে অনেক
যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু আলামত সংগ্রহ করার চেষ্টা করছে। এখানে যে ককটেল বিস্ফোরণের পর পর এই জায়গাটি কেমন রয়েছে সেটি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ সদস্যরা। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলা মোটর থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে মূলত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু এই মুহূর্তে পুলিশ সদস্যরা ঘিরে রেখেছেন এবং সেই জায়গাটি থেকে আলামত সংগ্রহের চেষ্টা করছেন। বেশ কিছু পিনের মতো যেগুলো ছড়িয়ে ছিটিয়ে চারপাশে রয়েছে সেগুলো কিন্তু তারা সংগ্রহ করছিলেন, আমরা তেমনটি দেখতে পাচ্ছি এবং পুরো জায়গাটি জুড়েই কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন। পাশাপাশি এই মুহূর্তে আমরা যদি একটু পেছনের অংশটাকে দেখাই, এনসিপির যে অফিস রয়েছে সেখানে কিন্তু মানুষজন ভর্তি হয়ে গিয়েছে। আমরা একটু সেখানে যাব, গিয়ে দেখব যে সেখানে আসলে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এনসিপি অফিসের ঠিক নিচে কিন্তু বেশ পরিমাণে মানুষজন রয়েছে।
এখানে আমরা এনসিপির নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ পূর্বে আমরা একজন এনসিপির নেতার সাথে কথা বলেছি। তিনি যেমনটি বললেন যে প্রায় সময় কিন্তু এইখানে এই ধরনের ঘটনা ঘটে থাকে, অনেকটা প্রতিদিনের মতো অবস্থা হয়ে উঠেছে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আগামীকাল রায়কে কেন্দ্র করে এ ধরনের ঘটনা ঘটতে পারে কিনা, তিনি কিন্তু সেই শঙ্কাও করছেন যে আগামীকালকে রায়কে কেন্দ্র করেও এ ধরনের ঘটনা ঘটতে পারে।
কেন্দ্রীয় কার্যালয়।
যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু তাদের নেতাকর্মীদের বেশ উপস্থিতি আমরা লক্ষ্য করছি। রূপায়ণ টাওয়ারের ঠিক নিচের অংশে কিন্তু এখানে এনসিপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো অবস্থায় রয়েছেন। আমরা ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছি যে অনেকে এখানে রয়েছেন। পাশাপাশি যেই জায়গাটিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন, জড়ো হয়েছেন এবং সেই জায়গাটি ঘিরে রেখেছেন। পাশাপাশি সেখান থেকে আলামত সংগ্রহের জন্য চেষ্টা করছেন তারা।
আপামর জনতা সকলেই চায় যে শেখ হাসিনার ফাঁসি হোক। তৈরি করার জন্যই তাদের এই উদ্যোগ, আর এই উদ্যোগটা তারা এই জন্যই এনসিপির অফিসের সামনে নিচ্ছে, যেহেতু শেখ হাসিনার আজকের এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে ক্রেডিট হচ্ছে এনসিপির ছেলেদের। এই ছাত্রদের কারণেই আজকে আমরা এই স্বাধীন ছাত্রদের কারণেই আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি। আর তারাও চাইবে এই ছাত্রদের এবং এই দলের ক্ষতি করতে, যার উদ্দেশ্যে অন্য কোথাও না গিয়ে তারা এনসিপির অফিসকেই টার্গেট করেছে, এনসিপির অফিসেই হামলা করেছে।
সন্ধ্যার সময় কারওয়ান বাজারে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা।
এবং এর আগে সন্ধ্যার সময় কারওয়ান বাজারে পরপর দুটি ককটেল বিস্ফোরিত হয়েছে। আপনারা জানেন, এত পুলিশ নিরাপত্তা থাকা অবস্থায় যদি এই হয় তাহলে ভবিষ্যতে কি হবে? এই এই জবাব কি স্বরাষ্ট্র উপদেষ্টা জাতির কাছে দিবেন আজকে রাতে? আজকের এই ঘটনার জন্য আমরা কাকে দায়ী করব? একমাত্র প্রশাসক, প্রশাসন ছাড়া আমরা কাকে দায়ী করব? এই দায় সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার, তিনি কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না। এত চেক, এত কিছুর পরে কিভাবে তারা ককটেল নিয়ে রাজধানীর এই প্রাণকেন্দ্রের মতো জায়গায় ঢুকে?
এটা যদি ঢাকার বাইরে হতো মেনে নেওয়া যেত, ঢাকার ভিতর এত নিরাপত্তা, এত সিকিউরিটি থাকা অবস্থায় কিভাবে সম্ভব? এই উত্তরটা আমি জাতির পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চাই।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন যে কালকের রায়কে কেন্দ্র করে সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা আছে এবং সব ধরনের বাহিনী প্রস্তুত রাখা হয়েছে।
উনি উনার বক্তব্যের রেজাল্ট তো আমরা এখন পেয়েছি, উনি যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের রেজাল্ট আমরা পেয়েছি। সুতরাং উনার এই বক্তব্যকে আমরা কার্যকারী বলে ধরে নিতে পারি না। আমার পরিচয়, আমি বাংলাদেশের একজন আমজনতা, সাধারণ নাগরিক।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এই বাংলা মোটরে ককটেল বিস্ফোরণের ঘটনার পরপরই কিন্তু অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন যে রাজধানীর মতো জায়গাতে এত নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে ককটেল বিস্ফোরণের মতো ঘটনাগুলো ঘটছে। যেহেতু আজ সন্ধ্যার সময়ও কারওয়ান বাজারে পরপর দুটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে এবং এই এখন থেকে বিশ মিনিট আগে, পনেরো থেকে বিশ মিনিট আগে আবার বাংলা মোটরেও একই ঘটনা ঘটেছে, অর্থাৎ ককটেল বিস্ফোরিত হয়েছে, যেটি নিয়ে কিন্তু সাধারণ মানুষ একটি ক্ষোভ প্রকাশ করছেন যে এত নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে আসলে এখানে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটতে পারে।
লাগছে, এখনো জ্বলতেছে আমার। আর হলো যে ছেলেটা আসছে ওই ছেলেটার চুলটা একটু লম্বা ছিল, চিকন করে কালো করে, আর চুলটা একটু লম্বা। ও এখানে মেরে একটা দৌড় দিছে, আর ওই পাশে আর তিনজন ছিল। না না না, আমি ওনাকে পায়ে হেঁটে আসতে দেখছি। আমি নিজে আমি এখানেই ছিলাম, এখান থেকে পার হচ্ছিলাম, পরে উনি পায়ে হেঁটে আসছে, বাইকে ছিল না। ওই পাশে বোধহয় বাইক ছিল, ওই পাশে যারা ছিল উনি একটা দৌড় দিছে, দৌড় দিয়ে ব্রিজে গোড়া পর্যন্ত গেছে, তারপর ধোয়া হয়ে গেছে, আমি আর দেখিনি। দেখতে একটু চিকন করে আর একটু শ্যামলা, কিন্তু চুলগুলো একটু লম্বা। মানে হাতে হাতে কিছু ছিল না, একটা পলিথিন ছিল। জি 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 আমি এখানেই ছিলাম, আমার সাথে আরো দুইজন ছিল, ওখানে আছে দুইজন, তারাও দেখছে, আমি একাই দেখি না, আরো দুইজন ছিল। Thank you ভাইয়া।
একজন প্রত্যক্ষদর্শী নারী জানাচ্ছিলেন যে তিনি দেখেছেন যে কিভাবে এই বিস্ফোরিত ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। তিনি একজন ছেলের কথা বলছিলেন যে বর্ণনা করছিলেন যে তিনি তাকে দেখেছেন, হাতে একটি পলি ব্যাগের মতো কিছু একটা ছিল যার মাধ্যমে এই ঘটনাটি ঘটেছে, তিনি কিন্তু এমনটি বলেছেন। আমরা আরো একজনের সাথে কথা বলবো। ভাই, ওই পাশে যাও, ওই পাশে যাও।
গাড়ি কোন গাড়ি নাম বলতে পারবো না, আমার কোনো বলার কোনো কিছু দেখতে আমি ধুমায় দেখছি, মানে আমার শব্দটা আমার ওনার আর আমার মানে একবারে বইয়া গেছে গা। এখানে একটা শব্দ হয়েছে, কি বসে না বসে সেটা তো আমি বলতে পারতাছি না ভাই। এখানে খালি শব্দটা হয়েছে,
কখন দেখতে পাচ্ছেন?
আমি ওই পারে থেকে ওই পারের সিঙ্গেল ছাড়া দিছে, আইয়া আমি এখানে এখানে খেয়ে রইছি, দাঁড়াইছি। আমি সেই দাঁড়াইলে এই সিঙ্গেলটা দাঁড়াইলে আমি বাদাম বিক্রি করতে পারবো, গাড়িতে উঠবো। এখানে খেয়ে রইছি এখানে, মানে আমার হাত তিন হাত তাবাদ গিয়ে এই জিনিসটা হয়েছে ঘটনাটা।
কাউকে দেখেছেন কিনা?
না, আমি কাউকে দেখছি না, গাড়ি তো রানিং গাড়ি, কার গাড়ি বলতে পারবো বলবো? আমি তো নিজের চোখে কেউ দেখি নাই, আমি কার নাম বলবো ভাই? আমি তো দেখি না জিনিসটা তো আমার এখানে হচ্ছে, আমাদের শব্দটা হয়েছে। আমি কি গাড়ির টায়ার চাপলো না বমি ফাটলো না কি ফাটলো, আমাদের কানের শব্দটা অন্যরকম হয়ে থাকা। আমি তো আতঙ্কের ভিতরে হয়ে গেলাম গা।
অসংখ্য ধন্যবাদ দর্শক।
দর্শক, যেমনটি দেখছিলেন যে প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে যারা কাছাকাছি জায়গাতে ছিলেন তারা তাদের বলছিলেন যে আসলে এই ককটেল বিস্ফোরিত হওয়ার আগে বা পরে বা সেই সময়টাতে তারা কি দেখতে পেয়েছেন সে সম্পর্কে কিন্তু তারা জানাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে স্ক্রিনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন মূলত এই জায়গাটিতেই ককটেলটি বিস্ফোরিত হয়েছে এবং সেই জায়গাটি কিন্তু একটি রং ধারণ করে করা রয়েছে, অর্থাৎ যে জায়গাটিতে বিস্ফোরিত হয়েছে সেই জায়গাটিতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরাও রয়েছেন, তারা এই জায়গাটিকে ঘিরে রেখেছেন। তবে কার মাধ্যমে বিস্ফোরিত হয়েছে তাকে যেহেতু ধরা যায়নি তাই আমরা যেমনটি দেখতে পাচ্ছি তিনি পালিয়ে গিয়েছেন এবং তাকে কিছু সাধারণ মানুষ মিলে কিন্তু ধাওয়া করেছিল, তবে তাকে ধরতে পারেননি, যেমনটি কিন্তু শুরুতেই একজন প্রত্যক্ষদর্শী বলছিলেন এবং কিছুক্ষণ পূর্বে একজন নারী প্রত্যক্ষদর্শী যেমনটি বলছিলেন যে তিনি একজন ছেলের কথা বলছিলেন চিকন করে, যিনি যার হাতে একটি পলিথিন ছিল তার মাধ্যমেই বিস্ফোরণের মতো ঘটনাটি ঘটেছে, যেটি একজন নারী প্রত্যক্ষদর্শী তিনি তার বক্তব্যে কিছুক্ষণ পূর্বেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা আবারও যুক্ত হব যুগান্তরের অন্য লাইভে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।